আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে বেশ কয়েকদিন পর একটা ভিডিও দিব। একটু অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারিনি। এ তো সকালে ঘুম থেকে উঠে আগে ময়লা কাপড়গুলি ওয়াশিংয়ে দিয়ে দিচ্ছি।
আর সবজি ফেভারিট না, এই কারণে।
কি করবে?
ডিম ভাজি।
কেন ডিম ভাজি কেন?
সবজি খাবো না।
সবজি তো না, মাছ রান্না করছি, ই দিয়ে জালি দিয়ে মাছ রান্না করছি, টেস্ট হয়েছে তো।
না।
এই যে এখানে যে পেঁয়াজ রাখ, পেঁয়াজের খোসা রাখলে এগুলো ফেলে দিও কিন্তু,
ওকে।
এগুলো রাখে না। কাঁচামরিচ পেয়েছো?
না। আর ঝাঁজ কেন?
ঝাল ঝাল খাবে না?
না দেখি, না না খাবো না, নর্মাল।
ডিম ভাজি কিন্তু একটু ঝাল ঝাল ভালো লাগে।
হ্যাঁ জানি।
এই তো বাদবাকি কাপড়গুলো এখন ওয়াশিংয়ে দিয়ে দিব। আজকে প্রচুর কাপড় জমেছে, সেগুলি সব একত্রে ওয়াশিংয়ে দিয়ে দিব কাপড়গুলো। আর আপনাদের ভাইয়া প্রচুর কাপড় নোংরা করে, একদিন করে পরবে, ময়লা না হলেও সেই কাপড় আর পরবে না, কিছু করার নেই। এইগুলি বারবার ধুতে হয়, ময়লা হলেও ধুতে হয়, না হলেও ধুতে হয়। ওয়াশিং মেশিনটা চালু করে দিয়ে ঘরের অন্যান্য
এত কাপড় ময়লা করতে পারে,
নিচেও যাইনি যখন ভালো।
তোমার আব্বুর কথা বলেছি, একটা শার্ট ময়লাই হয় না, একদিন পরার পর আবার ধুতে হয়।
বিসমিল্লাহ।
বৃষ্টি হবে তাহলে তো তোমার স্কুলে ধুতে হবে।
হ্যাঁ যেরকম বাতাস হচ্ছে না, একদিনে শুকাবে। আজকে নয় স্কুলে যাইনি, প্রতিদিন কি স্কুলে যাবো না? প্রতিদিন স্কুলে যেতেই হবে।
তোমার কাপড় তো আমি বালতিতে রেখেছি, তাহলে কেমন হবে?
থাকে হ্যাঁ এক সেট রেখে দাও।
এক সেট রাখবো, আরেক সেট ধুয়ে দিই না?
কেমনটা লাগে তুমি ওসবের মধ্যে ধোয়া ধোয়া কাপড়ের মধ্যে রেখে দিবা।
না না, আমি মাত্র রাখলাম, তুলে ফেলবো। লবণ দিয়েছো?
না দিব
ওই দেখি সুন্দর করে ভাজি করবো, দেখি তো পারো নাকি।
পারবো না কেন, মেয়ের আগেও তো ডিম ভাজি করে খেয়েছে।
ওই যে বড় বড় বোতলটা আছে না, ওইটাতে দাও।
দাঁড়া আমি নিয়ে আসি। এটুকু হবে না।
হ্যাঁ হ্যাঁ হবে।
আমি যখনই হচ্ছে পর্দা লাগালাম তখনই হচ্ছে বৃষ্টি শুরু হলো।
হুম হুম
আবার যখন পর্দা খুলে দিলাম না, হ্যাঁ তো এত রোদ।
হুম আজকে মেঘলা মেঘলা আছে, খুব একটা গরম না তো।
হুম আজকে এসি খুব কম ছাড়া লাগলো, এসি খালি একটু এসি ছেড়েছিলাম।
হুম হয়েছে হয়েছে হয়েছে, যাও যাও যাও। এখন যে তাওয়াটা দাও,
কি আল্লাহ, তাওটা গরম পড়বো না।
ওটা দাও, গরম হবে তারপরে দেবে। তেল গরম না হলে কিন্তু ডিম ভাজি মনে করে ফুলবে না।
আল্লাহ কি ভারী। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম হয়ে গেছে, এখানে আমি পুরো ডিমটাকে দিয়ে দেবো ভালো করে। দিয়ে ডিম ভালো করে গুলে রেখেছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটাই সবচেয়ে বেশি ভয় লাগে আমার, এরকম ছেটে গেম। ফার্স্টে ফার্স্টে এরকম ছেটবে, কিন্তু পরে ঠিক হয়ে যাবে। আমি তো আর আম্মুর মতো ওরকম তাড়াতাড়ি করে উল্টে দিতে পারি না, তার জন্য আমি কি করবো এখন, এটাকে ভাঁজ করে ফেলবো।
উল্টাই দাও না,
হ্যাঁ উল্টে দিব, পরে আমার নষ্ট হওয়ার জন্য, তাই না? দাঁড়াও,
পুরোটা উল্টাই দাও।
কিভাবে করলে? বলেছিলাম না আমি হচ্ছে ছোট মোটো শেফ, আর আমার আম্মু বড় শেফ বাসায়।
কি দিয়েছে এটা উল্টানোর জন্য? পচা মেয়ে, পচা মেয়ে। আচ্ছা, তোর পিঠটা তুই
এই তো এইভাবে আমরা মা মেয়ে দুজন বাসায় থাকলে খুনসুটি করি। মেয়ে আমার পিছনে লাগে আর আমি আমার মেয়ের পিছনে লাগি। এই তো মেয়েকে মেয়ের ডিম ভাজি হয়ে গিয়েছে, এখন আমি রান্নায় চলে আসলাম। এখানে ডাউল বসিয়ে দিয়েছি, আর ওখানে তো দেখলেন ভাত বসিয়ে দিয়েছি। এই তো ডাউলটা তেলের উপর দিয়ে দিচ্ছি। ডাউলটা হয়ে গেলে অন্য রান্না বসিয়ে দিব। আর এই ফাঁকে আমি রান্না রান্নাও করবো, ফাঁকে ফাঁকে ঘরের অন্যান্য কাজ শেষ করে ফেলবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো এই যে ডাউলটা তেলের উপরে দিয়ে দিলাম। ডাউলটা হয়ে গেলে তারপর অন্য রান্নাটা বসিয়ে দেবো। এই যে এই চুলায় বসিয়ে দিব। এই তো এই যে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেলে এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। এই যে মশলাটাও কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপর মাছটা দিয়ে দিব। এই যে মাছগুলি দিয়ে দিচ্ছি। আজকে এই যে ইলিশ মাছ দিয়ে লতি রান্না করব। ইলিশ মাছের মাথা আছে কিছু, অল্প কিছু মাছ দিয়েছি, দিয়ে রান্না করব। আমার যদিও ইলিশ মাছে অ্যালার্জি আছে, আমি খুব একটা ইলিশ খাবো না, অন্য কিছু দিয়ে খেয়ে নিব। হালকা খেলে হয়তো একটু নিতে পারি। ডক্টর আমাকে ইলিশ মাছ খেতে বারণ করেছে, কিন্তু ইলিশ মাছ তো আমার খুব পছন্দের। বলেন তো কেমন লাগে? গরুর গোশত খেতে মানা করেছে, ইলিশ মাছ খেতে মানা করেছে। আমার আসলে প্রচুর পরিমাণে অ্যালার্জি। এই খাবারগুলি খেলে শরীরে একটু চুলকানি হয়, একটু সমস্যা হয়, ঠান্ডার সমস্যা লেগে যায়, কিছু করার নেই। কিন্তু মাঝে মধ্যে খাই, অল্প করে খাই, কিছু করার নেই। লোভ সামলাতে যখন না পারি তখন খেয়েই ফেলি। এই যে লতিটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপরে ঝোলটা দিয়ে দিব। আমার মেয়ে লতিটা ভীষণ পছন্দ। আমরা এই খাবারগুলো আসলে লোভনীয় খাবার, তাই না? খাবারটা দেখলেই কিন্তু লতি যা লতি ইলিশ দিয়ে রান্না করেন, চিংড়ি দিয়ে রান্না করেন, খেলে কিন্তু খেতেই ইচ্ছে করে। এই খাবারগুলো খায় না এমন মানুষ মনে খুব কমই আছে। এই তো ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে এখন মাছটা দিয়ে দিব, উপরে বসিয়ে দিব। এই তো মাছটা দিয়ে দিলাম। মাছটা তরকারিটা হতে থাকুক সে পর্যন্ত। এই তো দেখেন আমার রান্নাটা কমপ্লিট। এই তো রান্নাটা এখন নামিয়ে নিব। রান্নাটা কিন্তু অনেক মজাদার হয়েছিল। আপনাদের ভাইয়া বলছিল আজকে রান্নাটা অনেক টেস্টি হয়েছে। এই তো মেয়েকে নিয়ে বিকেলে বিকেলে একটু বের হলাম। আমাদের বাসার কাছেই মসজিদ মার্কেট আছে, এখান থেকে মেয়ের জন্য টুকিটাকি কেনাকাটা আছে, সেটা করব। আর ওখানে আপনাদের ভাইয়ার সাথে গিয়ে মেয়ে পেঁয়াজি খেয়েছিল, জিলাপি খেয়েছিল আর পুরি খেয়েছিল। তার ভীষণ ভালো লেগেছিল। সে আজকে ওখানে গিয়ে সেটা খাবে এবং আমাকেও খাওয়াবে। ছোলা মাখাটাও নাকি অনেক টেস্টি, তাই মেয়ে বলল আজকে ওখানে গিয়ে খাবো, কেনাকাটাও করতে হবে আর মেয়ের খাওয়াটাও হয়ে যাবে। এই তো চলে আসছি, এখন সামনেই নেমে যাব। এই তো কেনাকাটার কাজটা শেষ করে তারপর মেয়েকে জিলাপি খাওয়াবো, চপ খাওয়াবো। এই তো চলে আসলাম কাজ শেষ করে। যেখানে ছোলা মাখাটা মেখে নিচ্ছি, দেখি খেয়ে দেখি আজকে মেয়ের পছন্দের খাবারটা কেমন টেস্টি হয়। এই তো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।